নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের অ্যাড্রেস তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা সুভাষগ্রাম স্টেশনের কাছে একটা সস্তায় বাড়ির খবর নিয়ে এসেছি। এই বাড়িটা চার কাঠা জমি ছিল, রাস্তা মানে বারো ফুট চোদ্দো ফুট রাস্তা, কিছুটা জমি চলে গিয়ে এখন তিন কাঠার একটু বেশি আছে জমি। একতলা ছাদ ঢালাই বাড়ি করা আছে, একদম সস্তায় বিক্রি করে দেবে। এটা ভদ্রলোক তিরিশ লাখ দাম চাইছে, এখন ছাব্বিশ লাখ টাকা বলছে। আমরা কিছু কম বেশি করে আমরা বাড়িটা করে দেবো। খুব সুন্দর একতলা বাড়ি, ধরুন সাড়ে তিন কাঠা জমির উপরে থ্রি বিএইচকে করা আছে, three room dining, double toilet, আর বাকি জায়গা ছাড়া আছে। আম গাছ, জাম গাছ, কাঁঠা কাঁঠাল গাছ এবং নারকেল গাছ, এই সমস্ত গাছপালা লাগানো আছে, বাউন্ডারি করা। আপনারা বাড়িটি দেখুন। সুভাষগ্রাম স্টেশন থেকে পাঁচ ছ মিনিট এসে, পাঁচ থেকে ছ মিনিট এসে এই যে বাড়িটা দেখছেন কর্নার প্লটে এই বাড়িটা বিক্রি আছে। এই নারকেল গাছ, আম গাছ, পেয়ারা গাছ সবে দেখা। কর্নার প্লটে বারো ফুট বারো ফুট কর্নার প্লট দেখছেন, এই বাড়িটা বিক্রি আছে। দামটা আমরা পরে বলে দিচ্ছি। তো এই পর্যন্ত। ভিতরে চার কাঠা জমি আছে, বাড়িটা দেখুন। এদিকে এই যে ছাড় দিয়ে বানানো, ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এই উপরে ছাদ, ছাদ আছে, একতলা বাড়ি। তো ঢুকে নর্থ ইস্টে এটা হচ্ছে ঠাকুরঘর, পূর্ব দিক আর উত্তর দিকে ঠাকুরঘর। এটা একদম বাস্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু, এটা একটা রুম, প্রাইভেট বাড়ি তো যেহেতু রুম আছে বারো বাই পনেরো, আর সব সানসেট করা আছে দেখছেন, একদম খোলামেলা। তো এই জানালার দিকটা হচ্ছে পূর্ব দিক, আর এটা একটা রুম। আর রুমের ভিতর থেকে এটা হচ্ছে পিছন দিকে আরেকটা ডাইনিং প্লেস, এটা কিচেনের সঙ্গে। কিচেনটা ধরুন আছে এদিকে আট বাই সাত।
দক্ষিণ পূর্ব দিকে কিচেন, এদিকে এটা এক একটা পেস, এখানটায় আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানটায় কিচেনের সঙ্গে এখানে ডাইনিং টেবিল পাততে পারবেন। আর এটা আর একটা রুম, ওদিকে ডাইনিংয়ের সঙ্গে এন্ট্রির সঙ্গে দুটো রুমই প্রায় বারো বাই চোদ্দো, বারো বাই পনেরো এরকম সাইজ। তো রুমগুলো আছে দেখছেন। আর এটা মেঝে করা আছে। এবার বাড়িটার হাইট আছে, উপরে এখানটায় লফট আছে বাথরুমের উপরে, আর এটা পুরোটা বাথরুম।
এটা একটা বাথরুম
এটা বাথরুম, একটাই বাথরুম আছে ওনাদের। তো একটু কাজ করে নিতে হবে, যেহেতু সুভাষগ্রাম স্টেশনের কাছে, গ্রাম্য পরিবেশে। আচ্ছা, এই দিকটায় অনেকটা জমি ফাঁকা আছে, পিছন দিকে বাউন্ডারি করা, নারকেল গাছ দেখছেন এখানে পরিবেশ, পাশে বাড়ি করা সুন্দর, অনেক জমি ছাড় আছে পিছন দিকে, আপনারা বাড়িয়ে ঘর করতে পারেন। আর
এই ঘরের মধ্যে একটা বাথরুম আছে।
ছাদটা দেখাবো। হ্যাঁ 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 আচ্ছা, এই রুমে আর একটা বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম, দুটো বাথরুম, আর এই রুমের সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম আছে দেখছেন। তো ছাদটা একটু দেখাবো, দেখে নেন। এটা হচ্ছে বাড়ির ছাদ। হুম, বাড়ির ছাদ এটা। আর ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন এখান থেকে, তিন থেকে চার মিনিটের মধ্যে রেল লাইন, আর স্টেশন হচ্ছে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে সুভাষগ্রাম স্টেশন। পাকা বাড়ি, ছাদ ঢালাই করা। তো এটা হচ্ছে রুমের জন্য ওনারা গাঁথনিটা করেছে। ছাদের প্যাসেজ হচ্ছে এই পর্যন্ত, উপরেও এটা মানে ছাড় দিয়ে করেছে, এটা এটা বারান্দা করতে পারবেন। আর এটা হচ্ছে রুম, উপরে আপনারা রুম করতে পারবেন, সেই হিসাবে ওনারা এই গাঁথনিটা করেছে। খুব সুন্দর পরিবেশ দেখছেন, এখানে নিলে এখনই বসবাস করতে পারবেন। একটু তিন চার লাখ টাকা খরচা করলে বাড়িটা ওয়েল হয়ে যাবে। বাড়িটার দাম ওনারা ছাব্বিশ লাখ টাকা রেখেছে, কম বেশি ওটা বসে কথা বলতে হবে। চার কাঠা জমি ছাড় দিয়ে বাড়িটা আছে, তিন কাঠা এক দু ছটাক জমির উপরে বাড়িটা আছে। আপনারা দেখলেন, বাকি দেখে বিস্তারিত কথা হবে সামনাসামনি। বাড়িটি দেখলেন, আশা করি পছন্দ হবে। সুভাষগ্রাম স্টেশনে নেমে আপনারা যেতে পারেন, সোনারপুর থেকেও অটোতে যেতে পারেন। বাড়িটার কাছে অটো স্ট্যান্ড আছে। আপনারা সুভাষগ্রাম স্টেশন থেকে গেলে ছ থেকে সাত মিনিট লাগবে। বারো ফুট কর্নার প্লট রাস্তা, বারো ফুট বারো ফুট। তো প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিটের উপর বাড়ি করা আছে, ছাদ ঢালাই। আপনারা উপরের প্যাসেজেও বাড়ি করতে পারবেন, গাড়ি রাখার মানে বাইক রাখার জায়গা আছে। আর খুব সুন্দর, আপনারা উপরেও সেম চোদ্দো পনেরোশো স্কোয়ার ফিটের কনস্ট্রাকশনের কাজ করে নিতে পারবেন। আর কাছাকাছি বাজার, মানে বটতলা বাজার আছে কাছাকাছি, খুব সুন্দর পজিশন। তো এরকম সোনারপুর, সুভাষগ্রাম বা গড়িয়া বা আমাদের রুবি হসপিটালের পিছনে যদি কেউ জমি বাড়ি কিনতে চায়, আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এক লক্ষ টাকা থেকে কাঠা, এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা কাঠা মিউটেশন করা, কাগজ ক্লিয়ার জমি আমরা বিক্রি করছি। আপনাদের প্রয়োজনে ফোন করবেন, আমরা কিস্তিতেও দিচ্ছি, এক বছর দু বছর মাসে মাসে কিস্তিতে বা এককালীন নিয়েও আপনারা রেজিস্ট্রি করতে পারেন। কাগজ ক্লিয়ার, জমি দেখার পরে আমরা পজিশন আগে করে দেবো, তারপরে রেজিস্ট্রি। তো আপনাদের যদি জমি বাড়ি ফ্ল্যাটের জন্য আমাদের এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।